লিখতে আছে ডায়েরি, দলিল দেখা রাই দিবে, টাকা পয়সার নাই কারবার, আমি পাবি তিনি দিনদার।
টাকা পয়সার নাই কারবার, পাপি তুমি যাবি
দুই কান্দে দুইজন মোহরি কি লিখতেছে, কি লিখতেছে, কি লেখে, কি দিয়া লেখে?
আমার আমার
কলম লাগতো না? প্রত্যেকটা মানুষের সঙ্গে দুইজন ফেরেশতা, পরকেরামিন কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কোরআন দুইজনে লিখতেছে, হাতের মধ্যে কি কলম, স্বর্ণের কলম, স্বর্ণের কলম, রূপার কাগজ। এই রূপার কাগজের মাধ্যমে একজনে ডাইনে যিনি উনি নেক লেখে, পরবিসমিল্লাহির রহমান
রহমান রহিম।
ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ইয়ারা মানে দেখানো হবে। কি হইব? আপনার ডায়েরি আপনি দেখবেন, আমার ডায়েরি আমি দেখব। আল্লাহ পাক দেখাইবে ওই দিন ডায়েরি খইলা। এই যে বিডু করতেছে, দুইটা ফেরেশতায় বিডু করে রাখছে, কোন জায়গায় গোপনে গোপনে কি করছ, কোন জায়গায় আকামত আকাম করলে, কোন জায়গায় চুরি করলে, কোন জায়গার মাধ্যমে নেশা করলা, কোন জায়গায় মানুষের মনে আঘাত দিলা। একটা মনে বাঙ্গা আর মসজিদ বাঙ্গা সমান কথা।
বাঙ্গা সমান কথা
ও কারণে মনে ভাঙ্গিলে হাইকোর্টেতে বিচার গেলে ক্ষমা পাবে না।
এই না বাঙ্গা আর
মনে বাঙ্গা আর আল্লাহর গড় বাঙ্গা সমান কথা। জোরে জোরে কও সুবহানাল্লাহ। ও বাবা মায়েরা, রাত নয় তো বড়, রাতটা তো বড় না, সুখের রাত করলে বটদা হয়ে যায়, আর বেড়ামের রাত কান্দাও হয় না। আরো মহিলারা কয়, কি কয়? কয় রাত এত বড় হইছে, হ্যাঁ এত বড় হয়েছে রাত ফুয়ায় না, আর সুখের রাতটা কতটা হয়ে যায়।
কোথায় অপসর
কয় হায় রে, রাতটা কেন বড় হইল না? এমন একটা দিন গেছে না বলতে, হ্যাঁ এমন একটা দিন গেছে না। ঈদের নাম হইল ঈদে বাসর।
ঈদে ক্ষতি।
ঈদে ঈদ মানে আনন্দ, ঈদের বাংলা অর্থ হইল আনন্দ বা খুশি। অনেকে তো ঈদ বুঝে না। আরেকটা হলো ঈদে বরজক, মুমিনের জন্য একটা ঈদ হইব যদি আমার নবী কামলে ওলারে কবরে চিনতে পারে। ও মনে বুঝিবে মরিলে গো কবর দেশে গেলে, ও মনে বুঝিবে মরিলে গো কবর।
গিয়া বুঝিবে মরিলে গো কবর দেশে গিয়া নকেরে
মনকির নকির দুই বেরেস্তার সুয়ালের কালে গো কবর দেশে গেলে, ও মনে বুঝিবে মরিলে গো।
কালে গো মজর দেশে গিয়া অমন বুঝিবে শুনলে গো কবর দেশে গিয়া।
কেবা তোমার মাবুদ মাওলা নবী হয় কোনজন?
মৌলাতে বুঝিবাম
পর কেবা
কেবা তোমার মাবুদ মাওলা নবী হয় কোনজন,
নবী হয় কোনজন? কার ধর্মেতে এই জগতে কাটাইলে জীবন, কার ধর্মেতে এই জগতে কাটাইলে জীবন?
জীবন কার ধর্মেতে এই জগতে কাটাইলা জীবন।
আরে কি জবাব দিবে তখন, কি উত্তর দিবে তখন, সিনা না হইলে গো কবর দেশে গেলে, ও মনে বুঝিবে মরিলে গো কবর দেশে গেলে।
কি জবাব দিবে তখন হইলে গো কবরে গিয়া, নিয়ে গো কবর দেশে গিয়া। ও মন
তো এই দেশ যদি না চিনা যাও হেন চিনবানি? আমার মন যে বলে হাসরের দিন সুপারিশ নি করবে রাসুলি। জীবনে কারো সাথে গোমা যদি কারো একদিন দেখা হয়, জন্মস্তরে ভাবলে ছবি মনে উদয় হয়।
হয় হ্যাঁ জন্মান্তর বাবু
হয়নি? জীবনে কারো সাথে যদি কারো একদিন মোলাকাত হয়, জন্মস্তরে ভাবলে ছবি মনে উদয় হয়।
দেখা হয় জন্মান্তরে বাবুলে উদয় হয়।
আরে জিন্দা থাকতে না পাইলে, জিন্দা থাকতে না পাইলে পাইবে কি মরিলে গো পাইবে কি মরিলে।
না পাইলে মরণে গো কি মরণে।
জোরে জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো গভীরে গেলে বুঝবা না, সরু সরাইয়া বালা করে দিলাম ফরাইয়া, হাতে কলমে দিলাম দেখাইয়া, যদি যাও গা আড়াইয়া তাহলে দুজুকে নিব ভাইয়া।
বাবারাইয়া
ওই যে একটা কথা বলছিলাম, নিমুখ দান পর্যন্ত দিছে। কি দিছে?
নিয়ত হইছে
ঘরের মধ্যে কিচ্ছু রাখে নাই, এত বড় সাহাবী। আয় হায়, কাপড়ের ব্যবসা করতো, সিরিয়ায় গেছে। কই গেছে?
সিরিয়াই।
কলমা পড়ে নাই, মুসলমান হয় নাই, কাপড়ের ব্যবসা করতো, বিরাট ধনী মক্কা নগরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়ের ব্যবসা করতে যাইয়া এক ঘরের মাধ্যমে বারাতিয়া হোস্টেলের মাধ্যমে রাত্রে ঘুমাইছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছে আসমানের চন্দ্র আর সূর্য বুকের মধ্যে লাইগা গেছে।
সুবহানাল্লাহ।
এই তাবিজটা করার জন্য বড় একটা পাদ্রি, এই সিরিয়ার মধ্যে একটা বড় পাদ্রি, পাদ্রির বয়স হলো সাড়ে তিনশো বছর। অনেক কিতাবের পণ্ডিত ছিল এই পাদ্রি। লোকের কাছে জানলো স্বপ্নের তাবিজটা উনি বলতে পারবে। ওই পাদ্রির কাছে গেছে, যাওয়ার পরে গিয়া কয়, হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি। কয় কি স্বপ্ন? কয় এই স্বপ্ন দেখেছি। কয় তোমার বাড়ি নি মক্কানগর, তোমার নাম আবু বকর। জি জি। তা হইলে যেই চন্দ্র সূর্য দেখছো, একটা হলো আল্লাহ আর একটা হলো রাসূলুল্লাহ। ও আবু বকর, আর এই দেশে থাকিও না, দৌড়ে যাও, আমার নবী তোমার জন্য অপেক্ষা করতেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ব্যবসা ছেড়ে দিয়ে বড় লম্বা কাহিনী দৌড়ে আসছে। আইসা দেখে আমার নবী আবু বকরের জন্য অপেক্ষা করতেছে। এবার ডাক দিয়া গো নবী গো, প্রত্যেক নবীদের একটা মুজেজা আছে, আমি তো কলমা পড়ে মুসলমান হব, আমি যে স্বপ্নে কি দেখেছি এইটা আমারে বলতে হবে। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, তুমি যখন স্বপ্ন দেখেছ তখন আমি তোমার সঙ্গ হয়েছিলাম, আকাশের চন্দ্র সূর্য তোমার বুকে লাগছে, তুমি যে স্বপ্ন যখন দেখছো আমি তোমার সঙ্গ হয়েছিলাম। নবী গো, আর জানার বাকি নাই, বুঝার বাকি নাই, পড়াই দিলাম ইলাহা
ইলাহা ইল্লাল্লাহু
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে লা ইলাহা লা ও নাম জপনা রে, নাম জপনা রে, লা
ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মদ
সাল্লাল্লাহু। নাম জপনা রে, নাম জপনা রে, লা
ইলাহা ইল্লাল্লাহ
নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ।
আউয়াল আহমদ দুনিয়ায় মুহাম্মদ, আখের জমানায় নবী আসিল রে। নবীর বয়স ছয় মাস, হাদিসে প্রকাশ, বাবা হারা নবী হইল রে। নাম জপনা রে, নাম জপনা রে, লা
ইলাহা ইল্লাল্লাহ
নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ।
নবীর বয়স ছয় বছর, হাদিসে খবর, মা তাহারা নবী হইল রে। নবীর বয়স ছয় বছর, হাদিসে খবর, মা তাহারা হইয়া এতিম হইল রে। নাম জপনা লা
রে, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহ।
নূর এত বড় ধনী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য নবীর প্রেমে এত ভালোবাসছি, এত ভালোবাসা আর কোন সাহাবীদের মধ্যে ছিল না। আমার নবী ডাক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে বড় সবচেয়ে বড় ভালো লাগে, সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় আমল আমার কাছে ভালো লাগে। কয় কোনটা ভালো লাগে? ইয়া রাসূলুল্লাহ, আপনারে যদি আমি নয়ন বইরা দেখি, এটাই আমার কাছে সবচেয়ে বড় ইবাদত। ইডা যারে দেখলে মনে জাগে আল্লাহ নবীর মুহাব্বত, ওলি আল্লাহর সুরত দেখা ইবাদত, ইবাদত,
ওলি আল্লাহর সুরত দেখা ইবাদত।
যারে দেখলে মনে জাগে, যারে দেখলে
মনে জাগে
আল্লাহ নবীর মোহাব্বত,
ওলি আল্লাহর সুরত দেখা ইবাদত,
ইবাদত,
ওলি আল্লাহর সুরত দেখা ইবাদত।
আল্লামা জালালউদ্দিন রুমি কয়, এ দুনিয়ার মানুষ শুনিয়া লও, ওলি আল্লাহর সোহবতে যদি কেউ একটা মিনিট তাকাইয়া থাকে, ওলি আল্লাহর সোহবতে মাহফিলে যদি একটা মিনিট থাকে, একশো বছর নফল ইবাদত হইতে আরো বেহতর। কয়শো বছর? ওলি আল্লাহর সোহবতে একটা মিনিট থাকার ইবাদতের ফজিলত জালালউদ্দিন রুমি কয়, একশো বছর নফল বন্দিগি করলে, রাত দিন চব্বিশ ঘন্টা একশো বছর নফল নামাজ পড়লে যেরকম সওয়াব হইব, এ দূরই আমলে সওয়াব হইব। আউলিয়াদের সঙ্গ লাভ করে একটা রাত যদি কেউ আউলিয়ার সঙ্গ লাভ করে, এক রাতের মধ্যেই তারা আউলিয়ার দপ্তরে নাম উঠা যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
বড় হিসাবের মুড়ি একটা।
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আস্তে চুপ। গীতের মজা হইলো পরে, গীতের মজা কি
দিন দিন গ্লাসটা দিন।
পরে ডালের মতো।
একটু চিন্তা করো কবি।
বাজান ছাড়ো খায় একটু দিয়ে।